হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর
বাংলা বইয়ের যে বিষয়গুলো
প্রথম দিকে থাকবে এই বিষয়গুলো নিয়ে আমরা একটু দেখব, আলোচনা করব। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। তো চলো ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে কি বাংলা বই, আমার বাংলা বই প্রথম শ্রেণী। আমার বাংলা বই প্রথম শ্রেণী। তারপর দেখতে পাচ্ছ এখানে দুইটা ছেলে মেয়ে, তারা খুব খুশি নতুন বই হাতে পেয়ে। তারপরে চলে আসো এখানে দ্বিতীয় পেজে আছে, এই যে দেখো আমার বাংলা বই প্রথম শ্রেণী। এখানে দুইটা শাপলা ফুলের ছবি দেয়া আছে, দেখো অনেক সুন্দর করে। এই যে দেখো অনেক সুন্দর করে দুইটা শাপলা ফুলের ছবি দেয়া আছে এখানে। আর নিচে কিছু ঝাপসা রঙের ফুল দেখা যাচ্ছে। তারপর এখানে হচ্ছে দেখো আকাশটা মেঘলা। তারপর এখানে দেখতে পাচ্ছি নদী, নদীতে পালতোলা নৌকা চলছে। এই যে দেখো নদীর ঘাটে অনেকগুলো নৌকা। তারপর এখানে দেখো নদীর পাশেই এখানে পাখি, বক, এই যে সাদা সাদা বক দেখতে পাচ্ছ। এই দৃশ্যটা অনেক সুন্দর। তারপর আসো আমরা পরের পেজ দেখি কি আছে। এখানে আছে আবার আমার বাংলা বই প্রথম শ্রেণী, একটা লম্বা করে শাপলা ফুল আঁকা, এখানে ছোট ছোট আঁকা কিছু ছবি। তারপরে এখানে হচ্ছে বইটা সংস্করণে কে কে ছিল এসব লেখা, এখানে প্রসঙ্গ কথা। তারপর চলো আমরা চলে আসি এখানে সূচিপত্র। এই যে দেখো সূচিপত্র, সূচিপত্র হচ্ছে আমাদের টোটাল থাকবে চুয়ান্নটা সূচিপত্র। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা পার্ট আমরা পড়ে নেব। চুয়ান্নটা পার্ট আছে টোটাল। চুয়ান্নটা পার্ট মানে চুয়ান্নটা বিষয় নিয়ে কথা হবে এখানে। বইটাতে হচ্ছে চুয়ান্নটা বিষয় আছে। তো আমরা প্রতিটা বিষয় ইনশাল্লাহ ধরে ধরে সবগুলোই আমরা শিখব।
তো প্রথমে আসো পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমার পরিচয়। এখানে দেখো আমার নাম, মানে তোমাদের নাম হবে এখানে যার যার নাম। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নাম্বার, অর্থাৎ এখানে তোমাদের রোল নাম্বার, কে কত নাম্বারে ভর্তি হয়েছ বা পাশ করেছ এটা। আমার বিদ্যালয়ের নাম এখানে হবে, তোমরা যার যার বিদ্যালয়ের নাম দিবে, তোমরা কোন কোন বিদ্যালয়ে পড়ো। তো এটা হচ্ছে পরিচয়। আমার পরিচয় মানে এটা হবে তোমাদের নিজের পরিচয়। এখানে হবে তোমাদের নাম, তোমরা রোল নাম্বার, বিদ্যালয়ের নাম, এই তিনটা পূরণ করে দেবে। প্রাথমিকভাবে এটাই হবে তোমাদের পরিচয়। তারপরে এখানে আসো, দেখো যে এই যে স্কুল দেখা যাচ্ছে, পাশে দেখা যাচ্ছে মা বাবা, এর সামনে দেখা যাচ্ছে তাদের ছেলে মেয়ে নিশ্চয়ই হতে পারে। তো তারা খুব খুশি নতুন বই হাতে পেয়ে। আর দেখো তাদের পাশে কিন্তু কয়েকটা পাখির ছবিও দেয়া আছে। এই তো দেখো তারা নতুন বই হাতে পেয়ে অনেক খুশি। তারপরে চলো পার্ট টু। পার্ট টু এ বলা হয়েছে যে এসো রং করি ও আঁকি। তো এখানে হচ্ছে দেখো একটা পতাকা দেয়া আছে। পতাকা, আমাদের বাংলাদেশের পতাকার রং কি বলতো? কয়টা রঙে আমাদের বাংলাদেশের পতাকাটা আঁকতে হয়? দুইটা রং, চারপাশে সবুজ আর মাঝখানে লাল বৃত্ত। তো আমরা এখানে মাঝখানে লাল রঙের কলম অথবা লাল কালার পেন্সিল দিয়ে এটা খুব সুন্দরভাবে রং করব। আর এই চারপাশটা হবে সবুজ কালার, এই চারপাশটা হবে সবুজ কালার। তো আমরা অবশ্য পারবো না, এটা আমরা করে ফেলবো। হ্যাঁ, আর এই যে দেখো এখানে পতাকাটা একটা বাঁশের মধ্যে আটকানো আছে। তো বাঁশের রংটা কি হবে বলো তো? আমরা জানি বাঁশের রং কি কেমন হয়, একটু হলুদে টাইপের হয়, তাই না? তো আমরা একটু হলুদে টাইপের দিব। আর এখানে দেখো দড়িগুলো লাগানো আছে, দড়ি দড়িগুলো লাল দিতে পারো, সবুজ দিতে পারো, সমস্যা নেই।
তারপর এখানে হচ্ছে দুইটা শাপলা ফুল দেওয়া আছে। শাপলা ফুলের রং কেমন হয় বলো তো? গোলাপি কালারের হয়। ওই কালারটা দিয়ে আমরা শাপলা ফুলগুলো রং করে ফেলবো। তা আমাদের আঁকা আঁকি শেষ, রং করা শেষ। এবার আসো আমরা পার্ট থ্রি, পার্ট তিন। পার্ট তিনে আমরা শিখব আমি ও আমার বিদ্যালয়। তাহলে আমি ও আমার বিদ্যালয় কি বলছে শোনো। এখানে দেখতে পাচ্ছ যে ক্লাসে ম্যাডাম আসছে পড়াতে। এখানে স্টুডেন্টদের সাথে হয়তো ম্যাম কথা বলবে, নতুনভাবে পরিচয় হবে। তো তোমরাও যখন নতুন ক্লাসে উঠবে, নতুন ক্লাসে যাবে, তখন ম্যাম বা স্যার এভাবে এসেই তোমাদেরকে বলবে, তোমাদের নাম জিজ্ঞেস করবে, কে কততে ভর্তি হয়েছো বা কে কত নম্বরে পাশ করেছো, কে কোথা থেকে আসছো, এরকম বলবে, তাই না? এরকম বলে, অবশ্যই বলবে। আমরা এখন শুনি এখানে কি হচ্ছে, কি কথা হচ্ছে বা কি নিয়ে আলোচনা হবে, তারা কি বলবে দেখি। তো এই জন্য এটার নাম হচ্ছে শুনি ও বলি। তো খুশি আপা, মানে এখানে যে ওনাকে দেখা যাচ্ছে ওনার নাম হচ্ছে খুশি। তো তাকে খুশি আপা বলে সম্বোধন করছে। তো খুশি আপা বলছে যে কেমন আছো সবাই? তো সবাই একসাথে বলছে যে ভালো আছি। এই জিনিসটা হচ্ছে কি কথোপকথন, অর্থাৎ কে কি বলছে তার নামটা থাকবে এই পাশে, আর কে কি বলতেছে কথাটা থাকবে এই পাশে। এটাকে বলা হয় কথোপকথন। তো খুশি আপা বলছে কেমন আছো সবাই? তো সবাই বলছে ভালো আছি। খুশি আপা বলছে বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? তখন সবার মধ্যে থেকে রাফি এবং তুলি বলল খুব ভালো লাগছে আপা। খুশি আপা আবার বলল কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? তো খুশি আপা হয়তো একজনকে ইন্ডিকেট করে বলছে যে তোমার নাম কি, কাউকে দেখিয়ে বলছে। তো দেখি তার নাম কি আমরা পড়ি।
তো তার নাম হচ্ছে তপু। তপু বলছে যে আমার নাম তপু। তখন খুশি আপা অর্থাৎ ম্যাম, যাকে আমরা ম্যাম বলি, তার নাম কি? খুশি। তো ওনাকে সবাইকেই বলছে খুশি আপা। খুশি আপা বলছে তোমার নাম বলো, অর্থাৎ আরেকজনকে জিজ্ঞেস করছে যে তোমার নাম বলো। তাহলে আরেকজনের নামটা কি আমরা দেখি? তুলি। আপা আমার নাম তুলি। খুশি আপা বলছে এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। এভাবে করে সবাই সবার সাথে পরিচয় হয়, শিক্ষক ছাত্রের সাথে, ছাত্ররা শিক্ষকদের সাথে, বা ছাত্ররা ছাত্ররা একসাথে পরিচয় হয়, তাই না? সহপাঠীরা, যেমনটা তোমরাও করো বা করবে। এখন দেখো এখানে হচ্ছে সহপাঠীদের সাথে পরিচিত হই। সহপাঠী কাদেরকে বলে? যারা একসাথে পড়াশোনা করে তাদেরকে আমরা সহপাঠী বলি। একই ক্লাসে একই সাথে যারা পড়াশোনা করে একসাথে, বা আমার বন্ধু, ক্লাসমেট, তাদেরকেই সহপাঠী বলে। তারপর আসো পাঠ চার, আমি এবং আমার সহপাঠীরা। চলো পরিচয় হই। এখানে একজন স্টুডেন্ট তার সহপাঠীদের সাথে পরিচয় হচ্ছে। দেখো কিভাবে পরিচয় হয়, যেটা তোমাদের খুব কাজে আসবে, তোমরা এভাবে পরিচয় হবা। আমার নাম তুলি, এই মেয়েটা বলছে যে তার নাম তুলি। ছেলেটা বলছে আমার নাম রাফি। তো তোমরা কি এভাবে পরিচয় হও না? অবশ্যই পরিচয় হও এভাবে। তারপর এটা এই মেয়েটার নাম হচ্ছে মিলি, সে বলছে আমার নাম মিলি। তো ছেলেটা বলছে যে আমার নাম অভি, তার নাম অভি। তারপর দেখো এখানে দুইটা ছেলে মেয়ের ছবি দেয়া আছে। দেখো তারা বলছে একজন আরেকজনকে জিজ্ঞেস করছে, তারা তাদের সাথে কথা বলছে। কি বলছে দেখো যে তোমার নাম কি? তো ছেলেটা বলছে আমার নাম রাফি। তার মানে মেয়েটা তাকে জিজ্ঞেস করছে যে তোমার নাম কি? তারপর ছেলেটা বলল আমার নাম রাফি। তোমার নাম কি? ছেলেটা তখন মেয়েকে জিজ্ঞেস করছে তোমার নাম কি? মেয়েটা বলল আমার নাম তুলি। তারপর ছেলেটা মেয়েটাকে জিজ্ঞেস করছে যে তোমার হাতে কি বই? মেয়েটা বলছে আমার বাংলা বই।
তারপর আসো শুনি এবং বলি। এখানে দেখো একসাথে কয়েকজন সহপাঠী একসাথে বসে বসে কথা বলছে। তারা কি বলছে আমরা এখন এটা শুনবো। চলো আমরা শুনি। এখান থেকে একজনের নাম মিলি। মিলি বলছে তোমার নাম কি? তখন আরেকজন, তার নাম অভি, সে বলছে যে আমার নাম অভি। তারপর মিলি বলছে আমরা একসাথে পড়ি। অভি বলছে ওরাও আমাদের সাথে পড়ে। মিলি বলছে হ্যাঁ, ওরা হলো তুলি আর রাফি। অর্থাৎ এখানে মিলি অভি তারা হচ্ছে একসাথে কথা বলছে। এখানে হচ্ছে এখানে অভি জিজ্ঞেস করছে ওরা কি আমাদের সাথে পড়ে? হ্যাঁ, মিলি বলছে হ্যাঁ, ওরা হলো তুলি আর রাফি। অর্থাৎ এখানে মিলির পুরাতন সহপাঠীরা হচ্ছে তুলি আর রাফি। এখন নতুন করে তাদের নতুন বন্ধু যোগ হলো, নতুন সহপাঠী যোগ হলো অভি। তো অভি মিলিকে জিজ্ঞেস করছে ওরাও কি আমাদের সাথে পড়ে? তখন মিলি বলছে হ্যাঁ, ওরা আমাদের সাথে পড়ে। অভি বলছে আমরা একসাথে খেলবো। তো সবাই একসাথে বলছে ঠিক ঠিক, আর এক একসাথে পড়বো, অর্থাৎ একসাথে খেলবো আর একসাথে পড়বো। খুব মজা, তাই না? তোমরাও তো এমন করো, তাই তো? তারপর পার্ট পাঁচে আসো। এখানে দেখো আঁকা আঁকি। এখানে এটা কি বেলুন, তারপর এটা কি বৃত্ত। এই যে দেখো দুই পাশে দুইটা বৃত্ত, এগুলোকে কি বলে? ত্রিভুজ আকৃতি, আমরা জানি তো, তাই না? ত্রিভুজ আকৃতি। তারপর এখানে দেখো কয়েকটা বেলুন আকৃতির মতো করছে। এই যে এখানে দেখো কয়েকটা বেলুন আকৃতির মতো করছে, এটা অনেকটা ফুলের মতো লাগে। তারপর এটা হচ্ছে একটা ঘুড়ি, ঘুড়ির মতো বর্গ চতুর্ভুজের মতো, একটা ত্রিভুজ আকৃতির কয়েকটা চিত্র হয়েছে এটার মধ্যে, এটা ঘুড়ির মতো আঁকছে আর কি। তারপর এটা একটা লতা ফুল, লতা ফুলের মতো আঁকা হয়েছে। তো আমরা এই সবগুলো রং করব নিজের মতো করে। কিভাবে করব? এই যে দেখো বেলুন তো কত রকমের বেলুন হয়, আমরা বেলুন চিনি না? অবশ্যই চিনি। তো তোমাদের পছন্দ মতো যে কোনো কালার পেন্সিল দিয়ে বেলুনটা রং করবে। এই যে বৃত্তগুলো রং করবে লাল হলুদ বা তোমার পছন্দ মতো এই ত্রিভুজগুলো রং করবে।
এগুলো এক একটা এক এক কালার দিয়ে করবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তারপর এই ফুলগুলো এক একটা এক এক কালার দিয়ে করবে। তারপর এখানে যে গুড়ি, গুড়ির চারটা গড়, এই যে ত্রিভুজাকৃতির চারটা গড় আছে, চারটা গড় চার রকমের কালার দিয়ে করবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তারপর এখানে একটা লতা ফুল আছে। লতা ফুল আমরা জানি যে পাতা, পাতা শেপের যে ইয়েগুলো থাকে, পাতা মূলত কি হয়, সবুজ হয়, তো এখানে সবুজ রং দিয়ে করবে। তারপর এখানে দেখো একটা ফুল, এটা কি ফুল? সূর্যমুখী ফুল, তাই না? এই যে সূর্যমুখী ফুল, সূর্যমুখীর যে চারপাশের এই পাপড়িগুলো, এগুলো হবে তোমার হলুদ, আর মাঝখানেরটা হবে একটু কালচে টাইপের, বাদামি টাইপের, দুইটা কালার হবে। একটা হবে বাদামি, এই যে চিকন করে যে একটা ইয়ে আছে দাগ আছে, ওইটা হবে বাদামি, আর মাঝখানেরটা হবে কালো। হুম, তারপর পার ছয়, পার ছয় আমরা কি কি করি, আমরা আমরা কি কি করি বলতো? অর্থাৎ আমরা প্রতিদিন যা যা করি তাই তো, তাই না? এখানে আমরা করি গোসল করি, খাবার খাই, হাত মুখ ধুই। হুম, এখানে দুইটা দুইজন দুজন ফ্রেন্ড তারা বলছে, তারা একসাথে কথা বলছে যে আমরা কি কি করি। গোসল করে, হাত মুখ ধুই, দাঁত মাজে, খেলনা গোছায়, এই কয়েকটা সে বলছে। আর এখানে দেখো অভি, সে বলছে খাবার খাই, চুল আঁচড়াই, বই গোছাই। তাহলে এগুলো তো সবাই আমরা করি, তাই না? সারাদিন আমরা করি। তাহলে এখানে কিছু প্রশ্নের উত্তর আমরা এখন দিব। দেখো সকালে উঠে আমরা কি কি করি বলতো? সকালে উঠে আমরা এই যে হাত মুখ ধুই, দাঁত মাজি, অনেকে সকালবেলা সকালবেলায় গোসল করে, গোসল করি, খাবার খাই, চুল আঁচড়াই, বই গোছাই, কারণ স্কুলে যাবে সেজন্য বই গোছাতে হবে। খেলনা গোছাই, যদি খেলনা এলোমেলো থাকে খেলনা গোছাও। অর্থাৎ তোমরা সকালবেলা যা যা করো তাই লিখবে। আচ্ছা, তাহলে আমরা কেন হাত মুখ ধুই বলো তো? আমরা হাত মুখ ধুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, কারণ আমরা পরিষ্কার হাতে খাবার খাই। অপরিষ্কার হাতে খাবার খেলে আমাদের পেটে অসুখ হয়। এজন্য আমরা হাত মুখ ধুয়ে সবসময় পরিষ্কার থাকবো।
আচ্ছা, আমরা কখন পড়তে বসি? আমরা সকাল এবং সন্ধ্যায় পড়তে বসি, তাই তো? সকাল এবং সন্ধ্যায় পড়তে বসি। আমরা কখন খেলা করি? আমরা বিকালে খেলা করি, কারণ খেলার সময়টা হচ্ছে বিকালবেলা। আমরা কখন ঘুমাতে যাই? আমরা রাতে ঘুমাতে যাই। আমরা রাতে ঘুমাতে যাই। তো আমরা এটা পারবো তো? অবশ্যই এটা পড়ে নেব। তারপরে এখানে দেখো আবার আঁকা আঁকি আসছে। এই যে আঁকা আঁকি সব, এখানে অনেক গড় আছে, গড়গুলা তোমার মতো করে আঁকবে। তারপর এখানে আছে ট্রেন, দেখো ট্রেনের উপর দিয়ে ধোঁয়া বের হচ্ছে। এই যে ট্রেন, বিভিন্ন কালার দিয়ে এই জানালাগুলো এঁকে দিবে, সুন্দর লাগবে। তারপর এখানে দেখো আর একটা পাতা, এটা শাপলা ফুলের পাতা সম্ভবত, এটা তোমরা রং করবে সবগুলো। তারপর দেখো এখানে ছোট ছোট পাতা, কিছু পাতা শাপলা ফুল, পাশে আছে নৌকো, নিচে দেখো পানি, এগুলো পানি, সব পানি। পানির রং কি হয়? আকাশি হয়, এগুলো আকাশে রং করবে। আশা করি তোমরা এগুলো করতে পারবে। তারপরে এখানেও দেখো আঁকা আঁকি, ডিম, এখানে হচ্ছে ডিম আছে, এটা হচ্ছে প্রজাপতি, তারপর শামুক, তারপর এটা হচ্ছে এটা লাঙ্গল, এটা কাছি, কাছি কাছে দিয়ে ধান কাটে, এগুলো কৃষকের কাজে ব্যবহার হয়। আর লাঙ্গলও কৃষিখাতে ব্যবহার হয়। এটা তোমরা দেখেছো, সত্যিকারে হয়তো দেখোনি। এই দুইটা জিনিসই কৃষকদের ক্ষেতে, জমিতে ফসল ফলানোর ক্ষেত্রে, ফসল কাটার ক্ষেত্রে এই দুইটা জিনিস কাজে লাগে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অবশ্যই চ্যানেলের পাশে থাকবে। আল্লাহ হাফিজ।